আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে দুদিন যাবত হাফর করে শেষ করতে পারি নাই। যে দেখেন আসছিলাম মাজারি ফালানোর জন্য, তো যতটুকু হাফর করছি ততটুকুর ভিতরে ভাই ফালাই দিয়েছি। আর এই যে দেখেন এই সাইডে আমেলা হাফর করতেছে। তো এটা হলো বিল্ডিংয়ের পিছনের সাইড, একবার সামনের সাইড পর্যন্ত যাবে পাইপটা। একবার যে দরজা দিয়ে বের করবো, ওই দরজার ভিতরে মনে করেন বক্স সিস্টেম করে সাব্বা দিয়ে দিয়েছে, মানে ডালা দিয়ে দিয়েছে। এখন ডালাইটা ভাঙতে মনে হয় দুদিন লাগবে। আপনাদেরকে দেখাবো যে ডালাইটা কতটা কষ্ট হচ্ছে ভাঙতে। একজন যদি এসে ওখানে ভাঙতেছে, এই যে দেখেন গীতি লাগবো। আচ্ছা আনতেছি, আপনাদেরকে পুরো ভিডিওর ভিতরে দেখাবো যে কীভাবে মাজারিটা ফালাইতেছি আর কীভাবে মিজান করতেছি। এই দেখেন এটা পুরোটা হাফর করা কমপ্লিট হয়ে গেছে। এখানে পিছনের সাইডে ফাইভ ফালানো চলতেছে এখন। এই যে এখান দিয়ে বাইর হয়ে আসবো, আর মেন ট্যাঙ্কিটা হলো যে এই জায়গায়, এখানে যে কানেকশন হবে আর একটা ফাইভ আছে ওই সাইড দিয়ে। তো এই এই সাইড দিয়ে এখান দিয়ে যে বের হবে, যে দেখেন সব সাপ্পা দেখছেন, সব ডালাই একবার বক্স সিস্টেম করে মনে হয় সব ডালাই দিয়েছে। এখন ডালাইটা ভাঙা তো সম্ভব না, প্রচণ্ড প্যারার ভিতরে আছি। ফালানোর মধ্যে ভিতরে সাইড ফ্রাই ফালানো কমপ্লিট হয়েছে। দেখেন কর্নার থেকে এন্ড পর্যন্ত এগুলো সাদা সাদা যেগুলো দেখছি এগুলো হলো তত্ত্বিশ, সেখান দিয়ে টানা তিনটা দিছি, এক ফাইভ ফোর ফোর একটা একটা করে তত্ত্বিশ দিতেছি মশালা দিয়ে। এই যে দেখেন এখান দিয়ে এতটুকু নামছে, দেখছেন কতটুকু নিচে। আর এটা পুরোটা হাফর করতেছি। এখানে আমার কাকারে নিয়ে আসছে, কাকা হাফর করতেছে। এখান দিয়ে এতটুকু পর্যন্ত হাফর করতেছে, এখানে এক কোমর হয়ে গেছে, প্রায় এক কোমর, দেখছেন। এবার বাইরে যায়, তারপরে টাঙ্কির দিকে যাবে। এবার বুঝুন ওই জায়গায় কতটুকু কোমর, মনে হইতেছে যে এক গোলা চলে আসবে, বালুগুলো রাখার জায়গা নাই। এ বাইরে লয়ে যাও, ওই সামনে সামনে হেলা দাও। এসছে দেখেন, এই যে যতটুকু হাফর করছি এখানে মাথাত কিন্তু টাঙ্কি আছে, এখানে টাঙ্কির ভিতরে কানেকশন করবো। কতটুকু হাফর করছি দেখেন, আরও এক হাতের মতো নিচের দিকে যাইতে হবে। আর এখান দিয়ে যে দেখেন এই সাব্বাটা পড়ছে, দেখছেন এই সিঁড়ি সাব্বাটা, এটাকে ডালায় আর কি। দেখেন নিচের দিকে আমি এক সাইডে হাফর করে দেখছি, পুরোটা মানে বক্স সিস্টেম করে পুরোটার ভিতর ঢালাই দিয়ে দিছে। এখন ভাঙার ট্রাই করছি, দেখেন এতটুকু ঢালাই ভাঙা তো সম্ভব না, দুদিনে ভাঙা শেষ করতে পারবো না। এখন বিকল্প হিসেবে মনে করেন যে এখান দিয়ে রুমের কর্নার দিয়ে নিয়ে আসতেছি, কীভাবে নিয়ে আসি সেটা দেখো কুয়ো মুক্ত দিয়ে। আর ভিতরের সাইডে এখন হাফর চলতেছে, দেখেন দেখেন উপরে ওই সাইডে ফালানো কমপ্লিট হয়েছে পিছনের সাইড, আর এখানে হাফর করতেছে একজন। ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে কর্নারে মনে করেন যে রুমের কর্নারে দিয়ে এখান দিয়ে নিয়ে আসার চেষ্টা করতেছি, দেখা যাক পারে কিনা।